তো আজকে আমাদের কত অধ্যায়ের পড়াটা হবে? চতুর্থ অধ্যায়ের নাম কি? জ্ঞানযোগ থেকে আমরা আজকে কত নাম্বার শ্লোকটা শিখব? 39 নম্বর শ্লোক। 39 নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। তো আমরা শব্দগুলো জেনে নিই। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, আবার বলো, তৎপর সংযত ইন্দ্রিয়, আবারও বলো, জ্ঞানম লব্ধা পরম শান্তিম, আবারও বলো, অচিরেণ অধিগচ্ছতি। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযত ইন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তিম অচিরেণ অধিগচ্ছতি। আমরা এবার অনুষ্টুপ ছন্দে পাঠ করব। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযত ইন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তিম অচিরেণ অধিগচ্ছতি। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযত ইন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তিম অচিরেণ অধিগচ্ছতি। শ্রী ভগবান বললেন, সংযতীন্দ্রিয় সাধনপরায়ণ ও শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন। সেই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই পরম শান্তিপ্রাপ্ত হন।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ 39 নং শ্লোক। শ্রী ভগবান উবাচ। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযত ইন্দ্রিয় জ্ঞানম লব্ধা।
পরম শান্তি অশ্রেণ অধিগচ্ছতি।
ওম ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ, শ্লোক নং 39। শ্রী ভগবান উবাচ।
হ্যাঁ,
শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযত ইন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তিম অচিরেণ অধিগচ্ছতি।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ্ গীতা চতুর্থ অধ্যায়, শ্লোক নং 39। শ্রী ভগবান উবাচ। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরসম ইন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরম শান্তি অচিরেণ অধিগচ্ছতি।
তৎপর
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ, শ্লোক নং 39। শ্রী ভগবান বাচ। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম
তৎপর
তৎপর সংয়তি ইন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তি অচিরেণ অধিগচ্ছতি।
জ্ঞানম
ওম তৎসৎ, ওম ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা
শ্রদ্ধাবান
চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ, শ্লোক নং 39। ভগবান বাসক। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম
তৎপর
তৎপরং সংযত ইন্দ্রিয়াণি জ্ঞানং লভ্য পরম শান্তি
সমিয়ত অচিরেণ অচিরেণ অধিগচ্ছ অচিরণ
অধিক।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম ভগবতে বাসুদেবায়। চতুর্থ অধ্যায় 39 নম্বর শ্লোক। শ্রী ভগবান বলেছেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞান তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানং লব্ধা জ্ঞানং শান্তি অচিরেণ অধিক।
হিন্দু পরম শান্তি
ভবতি জ্ঞানং তৎপরং
তৎপর সংযত ইন্দ্রিয়, হ্যাঁ,
ইন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরম শান্তি
জ্ঞানম অচিরেণ।
অচিনেহ অধিগচ্ছতি।